আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনায় আমি কথা বলতে চাই সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে, পাশাপাশি সরকারের 2 মাস পূর্তি, তাদের অ্যাচিভমেন্ট, তাদের সফলতা ব্যর্থতা নিয়ে। এতদিন আমরা সরকারের ব্যর্থতা নিয়ে কথা বলি নাই। আমরা বলেছিলাম যে সরকারকে একটি সময় দেওয়া দরকার, 6 থেকে 8 সপ্তাহ সময় দিলে বোঝা যাবে তাদের কর্মদক্ষতা, তাদের মানে জনপ্রশাসনে, আইন শৃঙ্খলায় এবং সার্বিক পরিস্থিতিতে তাদের দক্ষতা আমরা নিয়ে আলোচনা করব, এটা আমরা আগে বলেছিলাম। এই জন্য 2 মাসের আগে এইসব বিষয় নিয়ে আলোচনা করি নাই। আজকে 2 মাস পূর্ণ হলো এই সরকারের, প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের বিভিন্ন সফলতা আছে। বিশেষ করে প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে দেশের আর্থিক খাতগুলা যে মুখ থুবড়ে পড়েছিল, আমাদের রিজার্ভের অবস্থা খুবই খারাপ ছিল, বিগত সরকার ঋণ পাচ্ছিল না কোথাও, কেউই সরকারকে ঋণ দিচ্ছিল না, বিশ্বাস করছিল না, শর্তের মানে জাতাকলে পেঁচিয়ে ফেলেছিল। এই অবস্থা থেকে আমাদের এই সরকার, জনগণের এই সরকার, প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার কিছুটা স্বস্তির জায়গায় চলে এসেছে। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূসের আহ্বানে বিশ্বদাতা সংস্থা, বিশ্বের বিভিন্ন উন্নত দেশ এগিয়ে এসেছে, তারা সরকারকে আর্থিকভাবে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে সহযোগিতা করছে। এবং বিশেষ করে যেটা না বললেই নয়, বাংলাদেশের 1.5 কোটি প্রবাসী দুহাত ভরে সরকারকে দিচ্ছে, তার মানে তারা রেমিটেন্স পাঠাচ্ছে। গত 50 বছরে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এই সেপ্টেম্বরে বাংলাদেশে এসেছে। যা এসেছে তা দিয়ে দেশের রিজার্ভ টইটুম্বুর মানে ভরে গেছে। এই জন্য সরকার মানে আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি ভালো জায়গায় এসেছে। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হাসান এইচ মনসুর, উনি অত্যন্ত সততার সাথে, দক্ষতার সাথে ব্যাংকিং, ব্যবসা বাণিজ্য, ফিনান্সিয়াল বিষয়গুলো খুবই সুন্দর করে গুছিয়ে নিয়ে আসতেছেন, যা এটা ভালো দিক। কিন্তু এই সরকারের সমালোচনা যদি আমরা করি, তাহলে সবচেয়ে বড় সমালোচনা করা যায় দুটি জায়গায়। একটি হচ্ছে জনপ্রশাসন এখনো সরকারের পুরোপুরি কবজায় আসে নাই। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আপনাদের নিশ্চয় জানা আছে, এই যে 1561 জন মানুষ সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে মারা গেল মাত্র এক মাসের মধ্যে, এবং 30,000 মানুষ গুলিবিদ্ধ হয়ে পঙ্গুত্ব বরণ করল। এরকম গণহত্যার দায়ে দণ্ডিত পতিত স্বৈরশাসকের যে গোষ্ঠী, সহযোগী, প্রেতাত্মা, তাদেরকে কয়জনকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে? রুই কাতলা যারা ছিল বেশিরভাগ ক্ষেত্রে সবাই সম্ভবত পালিয়ে যেতে সক্ষম হয়েছে। বড়দের ক্ষেত্রে মাত্র 2-4 জনকে গ্রেফতার করা হয়েছে বা 5-7 জনকে গ্রেফতার করা হয়েছে, বাকিরা সবাই তো ধরাছোঁয়ার বাইরে। কেউ কেউ পার্শ্ববর্তী দেশে গিয়ে আবার তাদের তৎপরতা জানান দিচ্ছে, অপতৎপরতায় লিপ্ত হয়েছে। এটা সরকারের জন্য একটি বড় ব্যর্থতা বলা যায়, কারণ সরকার তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেপ্লয়েড করে চিহ্নিত দোষীদের গ্রেফতার করতে সক্ষম হয় নাই। এটা সরকারের অনেক বড় একটি ব্যর্থতা। আমরা ইদানিং পত্রপত্রিকায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, দেখতে পাচ্ছি যে শত শত স্বৈরাচারের দোসর পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে, দোসর পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছে, তারা সেখানে অবস্থান করতেছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, তারা কোন স্ট্যাটাসে সেখানে আছে এটা বাংলাদেশ সহ বিশ্ববাসীর কেউ জানে না। কারণ হচ্ছে, আমরা জানি এক দেশের নাগরিক অন্য দেশে গেলে তার ভিসার প্রয়োজন হয়, অন্তত একটি স্ট্যাটাসের প্রয়োজন হয়, কিন্তু এখানে সেদেশের সরকার নির্লজ্জভাবে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং রাজনৈতিক তৎপরতাও তারা সেখান থেকে চালাচ্ছে বলে মিডিয়ায় খবর প্রচারিত হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আরেকটি ব্যর্থতা হচ্ছে জনপ্রশাসন, যেটা বলছিলাম দুইটি কারণ। জনপ্রশাসন সরকারের বলতে গেলে একেবারে নিয়ন্ত্রণের বাহিরে। সেখানে ডিসি নিয়োগকে কেন্দ্র করে বিশাল লঙ্কাকাণ্ড ঘটে গেল। হোয়াটসঅ্যাপে চ্যাট বের হচ্ছে, সংবাদপত্র ছাপছে, মিডিয়া দেখাচ্ছে যে সেখানে 10 কোটি 5 কোটি টাকার লেনদেন হচ্ছে। আবার আজকে পত্রিকায় দেখলাম পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা নাকি 200 কোটি টাকা লেনদেন করেছে ডিসির পদায়নের ক্ষেত্রে।
চিন্তা করেন, বুঝতে চেষ্টা করেন যে পার্শ্ববর্তী দেশের মানে নগ্ন তাবা আমাদের কোথায় ব্যুরোক্রেসিতে পর্যন্ত এসে পৌঁছেছে, জনপ্রশাসনে এসে পৌঁছেছে, এখানে নিয়োগ বাণিজ্য তারা করতেছে। তো এটা সরকার সামাল দিতে ব্যর্থ হয়েছে। দেখা যাচ্ছে সকালে সচিব নিয়োগ দেয়, দুপুরে স্থগিত করে, বিকালে প্রত্যাহার করে, অথবা বিকালে নিয়োগ দেয়, পরের দিন তাকে ওএসডি করে। এটা খুবই মানে অপরিপক্কতা দেখাচ্ছে বলে আমরা মনে করি। কারণ হচ্ছে যাকে নিয়োগ দেওয়া হবে তার নিয়োগের আগে, নিয়োগ ডিক্লারেশন আগে তার বিষয়ে ভালোভাবে খোঁজখবর নেওয়া দরকার। প্রয়োজনে রাজনৈতিক দলের বিভিন্ন উইংস আছে, গোয়েন্দা বিভাগ আছে, তাদের কাছে খোঁজখবর নিয়ে যারা স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টদের পদার্থ, তাদেরকে বাদ দিয়ে জনপ্রশাসন পুনর্গঠন করা সময়ের অপরিহার্য দাবি। কিন্তু সরকার যে এই অগুছালো, একবার নিয়োগ দিচ্ছে আবার প্রত্যাহার করছে, এটা সরকারের একটা বিশাল ব্যর্থতা। তো আমরা বলতে চাই এটা জনগণের সরকার। আমি আগেও বলেছি, প্রফেসর মুহাম্মদ ইউনূসের সরকার সফল হওয়া বাংলাদেশের জন্য খুবই জরুরি। এ সরকার যদি সফল না হয় তাহলে আমাদের এই রক্তদান, আমাদের এই আত্মত্যাগ, আমাদের শহীদের রক্ত সম্পূর্ণই বৃথা যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল সরকারের 2 মাস পূর্তি উপলক্ষে সংক্ষিপ্ত পর্যালোচনা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।